প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সিলেটের টিলাগড়ের বালুচর নয়াবাজারের মাসুদ ভাইয়ের আমের ফল ফ্রুটের দোকানটি। এখন আপনারা জানেন আমের সিজন, এখানে আপনারা রাজশাহীর অরিজিনাল রূপালী, ল্যাংড়া, ফজলি, অর্থাৎ সরাসরি রাজশাহী থেকে মাসুদ ভাইয়ের কাছে এই আমগুলো আসে এবং মাসুদ ভাই সিলেটের বিভিন্ন জায়গায় আম সাপ্লাই দিয়ে থাকেন। আপনারা অরিজিনাল এবং যদি ফরমালিন মুক্ত আম খেতে চান, রাজশাহীর ল্যাংড়া, ফজলি, রূপালি, একবারে পিওর রূপালি আম, ফজলি আম যদি আপনারা খেতে চান, তাহলে মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করুন। এখানে রাজশাহী থেকে সরাসরি একবারে অরিজিনাল আম আসে, যেগুলো ফরমালিন মুক্ত। আপনারা যারা ফরমালিন মুক্ত আম খেতে চান, আপনারা রাজশাহীর আম খেতে চান, অত্যন্ত সুস্বাদু আম খেতে চান, তাহলে মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রিয় দর্শক।